নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি পটল দিয়ে। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি দেখুন, এটা এত সুন্দর খেতে, খুব মজাদার টেস্টি রেসিপি। এই দেখুন, এখানে আমি পটল নিয়ে নিয়েছি। বড় সাইজেরও পটল নিতে পারেন, ছোটো নিতে পারেন। আমার কাছে ছোটো ছোটো, আমি ছোটো দিয়েই বানাচ্ছি। এই দেখুন, এখানে আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এই গরম তেলেতে এত সুন্দর এই পটলগুলো দিয়ে যে রেসিপিটা হয় না দেখলে বুঝতেই পারবেন না, দেখে নেবেন, দেখলেই পুরো বুঝতে পারবেন। খেতেও খুব সুন্দর, সবাই জিজ্ঞাসা করবে কি করে রান্নাটা করেছে। দেখুন, এখানে আমি পটলগুলোকে কি করছি না করছি। পটলটা আমি ছাড়িয়ে নিয়েছি, একটু একটু করে চোপা রেখেছি, সেরকম হিসাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি একটু মুছে নেবো, একটু শুকনো কাপড়ে করে মুছে নিচ্ছি এটা, যাতে জলটা না থাকে। এরকম ভালো করে মুছে নেবো। এখানে আমি পটলগুলোকে মুছে নিয়েছি। এবার মুছে নেওয়ার পরে এই পটলগুলোকে আমি এবারে কেটে নেবো। এই দেখুন, পটলগুলো আমি কাটছি। আমি কিন্তু অর্ধেকটা কাটছি, এই দেখুন অর্ধেকটা কেটেছি আমি রেখে দিয়েছি কিছুটা। এদিকটাও আমি এরকমভাবে কেটে নেবো। এই দেখুন, একইভাবে তো আমি পটলটা কেটে নিয়েছি। আমি কিন্তু পেছন দিকটা কিন্তু পুরোটা কাটিনি, এরকম করে আমি সবগুলো পটলই কেটে নিচ্ছি। এখানে আমার ছোট পটল আর পটলটা রেসিপিটাও খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি বানানো যায়। এই দেখুন, একইভাবে তো আমি সব পটলগুলো আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার আমি দেখাচ্ছি। এখানে আমি পটলগুলোকে পুরো ভালো করে কেটে নিয়েছি। আর পটলগুলো যখন কাটবেন তখন পুরো ভালো করে শুকনো করে নেবেন, কাপড়ে ভালো করে মুছে নেবেন যাতে কোনোভাবে জলটা না থাকে। আর এখানে আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর পটলটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা সবসময় জোরেই রাখবেন, মানে হাই ফ্লেমে রাখলে তাহলে কিনা তেলটাও কম লাগবে আর ভাজাটাও ভালো হবে, নরমটা হবে না, পটলটা গোটা গোটাই থাকবে। এবার এদিকে পটলটা আমার একটু লাল হতে থাকবে। লাল হয়ে ভাজতে ভাজতে আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদি দিয়ে দিচ্ছি। তখন আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি। এটা এবারে নেড়ে নিচ্ছি। এটা একটু লাল লাল করে ভাজা হতে থাকবে। ভাজা হতে হতে আমি মশলাটা কী কী দিচ্ছি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2-3টে পেঁয়াজ নিয়েছি, 3টে পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি 4 ফালি করে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুন দিয়েছি। 1 চামচের মতো আদা রসুন হবে সেরকম হিসাবে আমি দিয়েছি। এবার কেউ যদি কাঁচা লঙ্কা খেতে পছন্দ না করেন, যে ফ্লেভারটা গন্ধ একটা সেন্ট থাকে, সেই সেন্টটা না নিতে চান, তাহলে কাঁচা লঙ্কাটার বদলে শুকনো লঙ্কাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমি এবার দরদরা করে পিষে নিচ্ছি।
এখানে আমার পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এরকম করে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি, সবগুলোই তুলে নিচ্ছি। তেলটাও একটু ঝরিয়ে নিচ্ছি ভালো করে। আর কত সুন্দর লাগছে দেখতে পটলগুলো, গোটা গোটা, মাঝখানটা কি সুন্দর। এরকম করে পটলগুলো তুলে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেবো। এখানে দেখুন তেলটাও আমার কমে গেছে। এখানে আমার তেলটা একটু কমে গেছে সামান্য। এবার আরেকটু আমি কমিয়ে নেবো রান্নার জন্যে। তেলটা এখানে আমার গরম আছে, আমি তেলটা কমিয়ে নিয়েছি। এবার হাফ চামচের মতো আমি এখানে মৌরি দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আমি সেটা দিয়ে দিচ্ছি।
পড়েইনি তো কি করে?
এই দেখুন এখানে আমি দিয়ে দিলাম পুরোটা। এবার এইটাকে আমি একটু ভেজে নেবো। এটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে। এখানে আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো হলদি পাউডার দিলাম, হাফ চামচ ধনে পাউডার দিলাম, হাফ চামচ আমি জিরে পাউডার দিলাম, আর একটু কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও একটু কম আমি দিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলাটা করে নেবো এর সাথে। আর এখানে মশলাটাতে আমি একটু জল দিয়ে দেবো। একটু মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু জল দিয়ে দেবো। এখানে দেখুন মশলাটা আমার মিশানো হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। আর এইটা আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কিছু করব না, তাহলে জানবো আমার মশলাটা পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমার মশলাটা হয়ে গেছে, মশলা থেকে পুরোটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি লম্বা লম্বা করে টমেটোগুলো কেটেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে একটু নেড়ে আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভালোভাবে সফট হয়ে যাবে। এরকম এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের মতো। আর গ্যাসটা সবসময় কম করে রাখতে হবে, নাহলে মশলা কিন্তু শুয়ে যেতে পারে। এখানে আমার কিন্তু মশলাটা হয়ে গেছে আর টমেটোটাও অনেকটা সফট হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে আমি এর সাথে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এ দেখুন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। যেমন পরিমাণে জলটা লাগবে আমি সেরকম হিসাবে দেবো, আমি কিন্তু খুব বেশি দিচ্ছি না। এখানে 2 বাটির মতো আমি জল দিলাম। এবার এই জলটাকে আমি এবার গ্যাসটাকে আমি জোর করে দিয়ে জলটা আমি ফুটতে দেবো।
এখানে আমার কিন্তু রসটা মানে পুরো জলটা ফুটে গেছে। এবার আমি পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি। এটা ঘেটে এখানে আমি 5 মিনিটের মতো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পটলটার মধ্যে সব কিছু মশলা ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। 5 মিনিট বাদে আমি দেখাচ্ছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। আমি এবার খুলে দেখছি কালারটাও কত সুন্দর আসছে আর তেলটাও কত সুন্দর ছেড়েছে, এরকম গ্রেভিটাও কত সুন্দর আসছে। এবার এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। অল্প করে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ঘেঁটে আমি এটা এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার এখানে কিন্তু সবজিটা হয়ে গেছে পুরোটাই। এবারে ধনে পাতার একটু মানে খুশবুটা খুব সুন্দর আসবে বলে সবজির সাথে আমি এই জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে পরিবেশন করছি 2 মিনিট। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। এবারে আমি প্লেটে তুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর পটলটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর স্বাদটাও খুব সুন্দর আসবে। এরকম করে বানিয়ে নেবেন বাড়িতে অল্প টাইমের মধ্যে, আর খেতেও খুব সুন্দর লাগে। রুটি ভাতের সাথে যার সাথে খাবেন কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন এখানে আমার পুরো টমেটোটাও কি সুন্দর গোটা গোটা আছে, বেশ দেখতেও খুব সুন্দর লাগবে। প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর একটু সৌন্দর্যের জন্য উপর থেকে একটু হালকা করে দিয়ে দিলাম, কোনো অসুবিধা না দিলেও চলবে।